3 মাস হয়েছে বাড়িতে আইছি, বাড়ি যাইতে পারি না, টাকাও বাড়ির লিরে দিতে পারি না, বউ ফুলাফানেরও দিতে পারি না, টাকা পয়সা যাইতেও পারি না। আর আগে ইনশাল্লাহ এক মাস পর পরে বাড়ি যাইতাম পারছি, মোটামুটি ভালো রুজি হয়েছিল। হ্যাঁ ইনশাল্লাহ আমি শেখ হাসিনা ফিরে আসলে আমি খুশি। অন্য আমার ব্যক্তিগত পার্সোনাল ব্যাপারে আমি ইনশাল্লাহ আওয়ামী লীগ আমি খুশি শেখ হাসিনা যদি আসে, কিন্তু অন্যটা জানি না মামা, আমার তো যদি বলেন এটা না কোক যাই কোক, আমি এটা জানি না, আমি তারে ভালোবাসি, তারে বাবারে ভালোবাসি এই জন্যে। আর সে অন্যায় করছে, অন্যায়ের প্রায়শ্চিত্ত সে ভুগবে, জেল হাজত সে কাটবে যদি অন্যায় করে থাকে। কিছু কিছু কার্যকলাপ ভালো করে নাই, আমাদের জামাত, আমাদের মুসলিম ওদেরকে নিষেধ দিছে ওয়াজ মাহফিল করার জন্যে, এইগুলো মিলে আসলে খারাপই করছে, ভালো না। কিন্তু তারপরও তাকে আমি ভালোবাসি, এইটা বললাম আর কি আপনাদের কাছে, আর কিছু না। আচ্ছা বাবা, ভালো থাকবেন। আমার আপত্তি নাই, আমার ভাই হইলে কি, কিন্তু বাইরে তো আমি পালায় পারতাম না।